চল্লিশতম বিসিএস এর পুলিশ ক্যাডার, সেটা নিয়ে আমি একবার কথা বলেছিলাম। সেখানে আপনার নিশ্চয়ই মনে আছে, বহুল আলোচিত এবং অনেকের মধ্যে কিছুটা কৌতুকও উদ্রেক করেছিল যে অজুহাতটা তারা দেওয়া তারা দিয়েছিল এদেরকে বাতিল করার জন্য, সেটা হলো তারা নাকি প্যারেডের সময় এলোমেলো ভাবে হেঁটেছে। এই এলোমেলো ভাবে হাঁটার অপরাধে, যদি এটাকে আপনাকে অপরাধ বলেন, মানে এর চেয়ে হাস্যকর অজুহাত তো হতে পারে না। তারপরে যদি আপনি বলেন সে অপরাধটা কি, যে তারা নাকি এলোমেলো ভাবে হেঁটেছিল এবং সেই অপরাধে মানে প্রবেশনারি যারা নাকি অফিসার ছিল, যাদের নাকি পাসিং আউট হয়ে যাওয়ার কথা ছিল আরো তিন মাস আগে, তাদের বিরুদ্ধে শোকজ করা হয়েছিল। এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। অনেকে আমার কাছে চিঠি লিখেছিল, অনেকে বলেছিল যে আমাদের এই জীবনের কি অর্থ তাহলে থাকতে পারে, এইভাবে আমরা একটা পর্যায়ে আসার পর এখন যদি হঠাৎ করে আমার চাকরি চলে যায় আমি কোথায় যাব। সেই ভিডিও লেখার পর এর মধ্যে গত দুদিন আগে আমাকে আরো কয়েকজন কিন্তু এরকম চিঠি লিখেছেন। অনেকে বলে যে ভাই সব চিঠি কেবল আপনাকেই লেখে? এটা আমারও একটা প্রশ্ন, সব চিঠি আমাকে কেন লেখে? যারা আমাকে মেল পাঠিয়েছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছিল, তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ভাই সবাই আমাকে বলছেন, আমি কি করতে পারি, আমি তো একজন সাধারণ মানুষ। তাদের বক্তব্য হলো অন্ততপক্ষে আপনি কথাটা বলেন, আমরা তো অনেকের কাছে পাঠাই, অনেককে জিজ্ঞাসা, অনেককেই জানতে চাই যে আমাদের কি অপরাধ, কেন আপনি আমাদেরকে আপনারা আমাদেরকে বাদ দিচ্ছেন। কেউ তো এটা নিয়ে কোনো রেসপন্স করে না। অন্ততপক্ষে দেশের মানুষ জানুক হচ্ছেটা কি। দেখুন এদের বিরুদ্ধে অভিযোগটা কি? অভিযোগটা হতে পারে সম্ভাব্য, সেটা হলো এরা ছাত্রলীগ করে, অথবা অভিযোগ হতে পারে এরা আওয়ামী লীগ আমলে এদের বিসিএসটা হয়েছে, যে চল্লিশতম বিসিএস এ কেবল পুলিশই চান্স পেয়েছে, অন্য কোনো ক্যাডারের লোকজন চান্স পায়নি, পেয়েছে, তো তাদেরকে তো বাদ দিচ্ছেন না। তো পুলিশের লোকগুলো যদি আওয়ামী লীগের ক্যাডারের লোক হয়, ছাত্রলীগের লোক হয়, তাহলে অন্য অন্য ক্যাডারে যারা পেয়েছে তাদের মধ্যে ছাত্রলীগ নাই? তাদের তো আরো মানে আপনার প্রায় এক বছর আগেই তাদের নিয়োগ হয়ে গেছে, তারা চাকরিও করছে। যেহেতু পুলিশের জন্য একটা বাড়তি ট্রেনিং এর প্রয়োজন আছে, সেই ট্রেনিংটা করার জন্য তারা হয়তো বেরোতে পারেনি, সেটাও তো তাদের পাসিং আউট হওয়ার কথা ছিল আরো কয়েক মাস আগে। সেই পাসিং আউটের দিন আপনার দিনক্ষণ নির্ধারণ করার পর কোনো এক নাবালক সমন্বয়কের একটা স্ট্যাটাসের কারণে, রাজশাহী ইউনিভার্সিটির দ্বিতীয় বর্ষের এক ছাত্র, তাকে আমি নাবালকই বললাম, তার স্ট্যাটাসের কারণে পুরো প্রক্রিয়াটাই আপনারা বাতিল করে দিচ্ছেন। অথবা এখান থেকে যে পঁচিশ জনকে আপনারা, পঁচিশ জন ছাব্বিশ জনকে আপনারা যে শোকজ করেছেন, এই পঁচিশ ছাব্বিশ জনের অপরাধ কি? এরকম অপরাধে যে অজুহাত আপনারা দিয়েছেন যে তারা নাকি হাঁটার সময় প্যারেডের সময় এলোমেলো ভাবে হেঁটেছে, এরকম অপরাধে অতীতে এরকম প্রফেশনের কোনো অফিসারের চাকরি গেছে? যাই। আপনারা একটা উদাহরণ তৈরি করতে চাচ্ছেন, সেটা কি উদাহরণ? একটা ভয়ঙ্কর ন্যাক্কারজনক উদাহরণ তৈরি করতে চাচ্ছেন, যে উদাহরণ কখনো হয়নি। আমি ধরে নিলাম দলীয়ভাবে যদি তাদের নিয়োগ হয়ে থাকে, সেটা আপনারা আগে চেক করেননি কেন? অথবা আগে যাদেরকে চেক করার দায়িত্ব দেওয়া হয়েছিল তাহলে তাদেরকে আপনারা চাকরি খেয়েছেন? ধরেন এনএসআই, ডিবি অথবা যাদের যাদের নাকি এ সমস্ত চেক করার কথা, যারা নাকি এগুলো নিয়ে আপনার সরকারকে জানাবে যে গোয়েন্দা রিপোর্ট, সেই গোয়েন্দা রিপোর্টে আগে যারা এদেরকে মানে যোগ্য বলে অভিহিত করেছিল তাদের কোনো অপরাধ হয় নাই যদি এরা অযোগ্য হয়ে থাকে, তো তারা তো সবাই বহাল তবিয়ত আছে। আবার এদের মাধ্যমে তো এই যোগ্যতার মাপকাঠিতেই তো অন্য অন্য ক্যাডারের সবাই চাকরি হয়েছে। তাহলে সমস্ত ফাড়াটা এদের উপর কেন? আসলে কি তারা আওয়ামী লীগ করেছে, সবাই ছাত্রলীগ করেছে? এবং আওয়ামী লীগ ছাত্রলীগ করার কারণে তাদের তো রিটেন পরীক্ষা পাশ করতে হয়েছে। রিটেন পরীক্ষা এভাবে পাশ করে গেল? এমন অনেককে আমি আমার কাছে একজন লিখেছে, আমি একজনের চিঠিটা আপনাদের একটু পড়ে শোনাই। একজন আমাকে লিখেছেন যে আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত ছিলাম না, এমনকি আমার পরিবার বা আত্মীয় স্বজনের মধ্যেও কেউ কোনোদিন কোনো রাজনীতি করে নাই। সবাই কৃষি, গ্রাম্য বাজারের মুদির দোকান এসব কাজকর্ম করে চলে। আমার পিতা জীবনের বেশিরভাগ সময় বিদেশে কাজ করে আমাকে বড় করেছেন। দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং আমার চাকরিতে যোগদানের দুই সপ্তাহের মধ্যেই উনি মারা যান। রাজনীতি করার মতো প্রয়োজন, সময়, শক্তি বা ইচ্ছা কোনোটাই আমাদের কারোরই ছিল না। আমি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলেও কোনোদিন থাকি নাই। ছাত্র পড়িয়ে আত্মীয় বাসায় থেকে পড়াশোনা করেছি। রাজনীতি তো করা তো দূরে থাক, পড়াশোনা চালিয়ে যাওয়ার খরচ নির্বাহ করাই কঠিন ছিল। ভাবুন, এরকম একটা ছেলে, একটা বিসিএস পরীক্ষার কতদিনের প্রক্রিয়া বলেন? এরা দুই হাজার আঠারো সালে বিসিএস এর অ্যাপ্লাই করেছিল, প্রথম যে বিসিএসটা, যেটা নাকি কোটামুক্ত বিসিএস ছিল, সেই দুই হাজার আঠারো থেকে যদি প্রক্রিয়া শুরু হয়ে থাকে, এখন দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে। সাত বছর ধরে তারা একটা প্রক্রিয়ার মধ্যে আছে এবং তারা জানে তার চাকরিটা হচ্ছে, ট্রেনিং হয়ে গেছে, সবকিছু শেষ। এখন একজন কেউ একজন বলল যে ও ছাত্রলীগ করে, সঙ্গে সঙ্গে সে ছাত্রলীগ হয়ে গেল। এদেশের প্রশাসন, এদেশের নিয়ম কানুন এত ঠুনকো।
এত ঠমকো যে কেউ একজন বললো, যে বললো সে পাওয়ারফুল, সে আজকে পাওয়ারফুল, কালকে সে পাওয়ারফুল নাও থাকতে পারে। তখন আপনি কি করবেন? এদেরকে আবার ফেরত আনবেন? এটা কেমন সরকার? এই একজন মুখ দিয়ে বললো খারাপ, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আপনি অ্যাকশন নিয়ে নিলেন। এটা হলো কিছু? অথবা কারো কি অন্য কোনো মতলব আছে? ছাত্রলীগ ছিল, এখন আপনার কাকে আনবেন? তাহলে শিবিরকে আনবেন, ছাত্র দলকে আনবেন, তাহলে লাভটা কি দাঁড়ালো? আমরা তো একটা প্রশাসন চাই। এবং এই যে লোক গিয়েছে, লোকগুলো বলতেছে, তারা বল তাদের ফ্যামিলিতে কখনো কেউ পলিটিক্স করে নাই, তার অপরাধ কি হতে পারে? তাহলে এখন আর কি পাবেন অপরাধ? হ্যাঁ, একটা অপরাধ হতে পারে, সে হিন্দু, এটা একটা অপরাধ হতে পারে, কিন্তু এটা কি এদেশে হওয়া উচিত? দুনিয়ার লোক যদি জানে যে কেবল ধর্মীয় কারণে, হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, কেমন লাগবে আপনার কাছে? আপনি ইমেজটা কোথায় গিয়ে দাঁড়াবে? এবং ইন্টারেস্টিং যে এই যাদের বাদ দেওয়া, আমি সর্বশেষ যে খবরটা পেলাম যে ছাব্বিশ জনের মধ্যে নাকি মোটামুটি বাইশ জন নিশ্চিতভাবে বাদ পড়ে যাচ্ছে। যদি সেটা হয় এবং তার মধ্যে যদি সাত আট জনই হিন্দু থাকেন, তাহলে এই যে আমাদের উপর যে একটা বদনাম আসবে, এটাকে আমরা বহন করতে পারবো? আমরা সবসময় বলছি যে একটা ঐক্যবদ্ধ জাতি চাই, একটা বৈষম্য বিরোধী জাতি চাই। তো এটা কি বৈষম্য করা হচ্ছে না? আপনারা বৈষম্য দূর করার নামে আর কত বৈষম্য তৈরি করবেন? কেন করবেন? তাহলে আপনি সব একই, যদি বিচার হয় তো সবার জন্য একই বিচার করেন। এই কয়টা মানে পঁচিশ ছাব্বিশ জন লোক ছেলে মেয়ের জন্য এটা কেমন বিচার? এর আগে দেখলাম এসআই পরীক্ষার জন্য, সেখানেও আপনারা প্রায় তিন চারশো লোককে পাঠিয়ে দিয়েছেন বাড়িতে। ভাবেন তাদের জীবনটা কি অবস্থা হয়েছে। এরা তো অনেকদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল। যদি আওয়ামী আওয়ামী লীগ হওয়ার কারণে এদের বাদ দিতে হয়, তাহলে গত পনেরো বছরে যত নিয়োগ হয়েছে সব বাদ দেন। এই সময় যত সচিব হয়েছে তাদেরকে বাদ দেন পারলে পরে। পুলিশের যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে বাদ দেন। এরা তো একদিনও চাকরি করেনি, ট্রেনিং এর মধ্যে আছে। যারা আওয়ামী লীগের সার্ভিস দিয়েছে তাদেরকে বাদ দেন পারলে। পারবেন তো না, পারবেন নিরীহদের উপর হাত দিতে। আপনারা বলছেন যে পুলিশ বিভাগকে আপনারা পুনর্গঠিত করবেন, কি কি উদ্যোগ নিয়েছেন? এটা কি পুনর্গঠন করার উদ্যোগ? আমি জানি না এসব কথা আদৌ কারো কানে যাবে কিনা, কিন্তু আমি মনে করি এ ধরনের বৈষম্য, এ ধরনের আমি এটাকে নির্যাতনের পর্যায়ে ফেলবো। অনেকে আছে এর মধ্যে বিসিএস পুলিশ অফিসার হয়েছে, তারা বিয়ে করেছে, তারা একাধিক চাকরি ছেড়ে এসেছে। একজন দেখলাম যে সাতটা না আটটা চাকরি করেছে, এর মধ্যে মেধাবী ছিল, চাকরি করেছে, এখন তার বয়স হয়ে গেছে বত্রিশ, সে সে তো কোথাও চাকরিও করতে পারবে না, সে কি করবে? আপনি একটা ফ্যামিলিকে মানে পুরো একটা মানে ওর সঙ্গে জড়িত যত লোক আছে সবাইকে এরকম হতাশার মধ্যে ঠেলে দিবেন, এটা আসলে উচিত না। আমি মনে করি সরকারের এই বিষয়গুলো মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করা উচিত। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।